ও শুরু করে দিয়েছো?
হুম
আচ্ছা, আজকে তোমাদের একটু বলে দিই, আমি বলেছিলাম লাস্ট ভিডিওতে যে এবারে তোমাদের মিক্স লটে যে ফোরটিন থার্টিতে সেলস দিচ্ছি, টোটাল আর লাস্ট দুটো ভিডিও আসবে। আজকে fourteen thirty second last video, এরপরে আর একটাই আসবে, তারপরে আর সেল আইটেমে দেওয়ার মতন কোনো স্টক থাকবে না।
হুম আবার পরের বছর।
জানুয়ারি মাসটা কি হচ্ছে বলে দিচ্ছি, আমাদের সারা বছর ধরে যা আমরা প্রোডাক্ট তুলি, যেগুলো দোকান বাড়ি মিলিয়ে রয়ে যাচ্ছে এক পিস করে, সেগুলো অফারে দেওয়া হচ্ছে। আবার এই সারা বছর ধরে যেটা হবে জানুয়ারি মাসের পর ফেব্রুয়ারি থেকে নতুন স্টকের উপরে, সেগুলো আমার মাসের মানে বছরের শেষে দেওয়া হবে। এবার একটা কথা, অনেকে তোমরা মেসেজ করছো প্রিয়াঙ্কা দি এটার কি কালার আছে, দিদি এটার কি কালার আছে। কোনো শাড়ি কোনো কালার নেই, কালার নেই বলে তোমাদের অফারে ছেড়ে দেওয়া হচ্ছে। নাহলে এইসব যেসব দামের শাড়ি না, এইসব দামের শাড়ি এই প্রাইসে দেওয়া সম্ভব হয় না।
হুম শুরু করো শুরু করো।
আমি প্রথমে এটা দিয়েই শুরু করবো, মটকা বেনারসি। মানে এইসব কালেকশন তুমি আমার কাছে দোকানেই পাবে, এগুলো আমাদের অফলাইনে পাওয়া যায়, এগুলো আমাদের অনলাইনে এগুলো দেখাই না। কিছু প্রোডাক্ট কোয়ালিটির আমাদের দাম কেন হয়, কিসের বৃত্তান্ত, অনেকে না অনলাইনে না একই প্রোডাক্ট যখন হয় দেখতে লোকাল লাইক ভাবে যে প্রোডাক্টটা তো এই সেম প্রোডাক্ট অন্য দামে পাচ্ছি, তো কোয়ালিটি ডিফারেন্স অবশ্যই থাকে। আর মটকা ম্যাটেরিয়াল অনেকে জানে না, সেই সব অনেক কিছু রিজনের জন্য আমরা অনেক প্রোডাক্ট না অফলাইনে দিতে হয়, অনলাইনে দিতে পারি না। যেমন এটা যেটা দেখাচ্ছি, প্রথমত এটা আমি বলে দিই, এখানে যে একটা দিয়ে দিচ্ছি এটা কিন্তু বিপির জন্য, এইদিকে আসো। এবার আমি কেন মটকা বললাম, ক্লোজ হও, এর যে টেক্সচার দেখবে স্ট্রাইপ স্ট্রাইপ করে আছে, আর এই যাচ্ছে তোমার বিপি পোর্শনটা কন্ট্রাস্টে, এটা দেখে নাও। এবার একটা বলি, এই কালেকশনটা একজনই পাবে, একজনই, কোনো পিস সেকেন্ড পিস নেই, কোনো সেকেন্ড কালার অপশন নেই। Fourteen thirty shipping free all over India. Video তোমরা সকলেই জানো, এটা সবাই জেনেও গেছো যে ভিডিও শেয়ার করতেই হবে। প্রথমে ব্ল্যাকটা দিলাম, সত্যি এই কালার কম্বিনেশন ভীষণ হাটকে, মানে প্রচুর ভিডিও দেবো, বারবার বলছি ভিডিওর লট দেবো।
এটা হচ্ছে বিপি,
এটা হচ্ছে যাচ্ছে তোমার সেমি তাসার বেনারসি, একজনই পাবে, কোনো কালার অপশন নেই। কেন বারবার এই কথাটা বলছি, প্রচুর জন মেসেজ করছো তো দিদি প্লিজ এই শাড়িটার কালার দাও, কালার দাও, কালার কিছু নেই গো, এগুলো একটা দুটো করে থেকে যাচ্ছে বলে আমরা গড়ে একটা দাম ফিক্স করেছি চোদ্দশো তিরিশ। এইগুলো প্রচুর রেঞ্জের শাড়ি, কিছু শাড়ি
মানে হচ্ছে এর থেকে আমি নিচে দিলে আর হবে না, শেষ, আমরা শেষ।
মানে পসিবল না, পসিবিলিটি নেই, তো মানে দেওয়া সম্ভবপরই নয়। মানে এরপরে যদি আমি কম করি, মানে আমি তো এবার বাটি নিয়ে আমাদের রুবি মোড়ে গিয়ে বসতে হবে, এরকম একটা ব্যাপার, মানে যেটা কথা, কারণ সম্ভবপর নয় যে জিনিসগুলো পসিবল হয় না।
দোকান বিক্রি করে দিতে হবে, দোকান বিক্রি করে দিতে হবে।
তো একটু অপশন রেখে করে, এটা বিপিটা মোস্ট প্রবলি রানিং ছিল, ইয়েস রানিং, তো একটু অপশন দিয়ে বুকিং করো। এই দাও, এইটা হচ্ছে পিওর জর্জেট বেনারসি, যেটা তেইশশো পঞ্চাশ উইথ কোকোজারি।
তেইশশো পঞ্চাশ টাকার শাড়ি আমি চোদ্দশো তিরিশ টাকায় দিচ্ছি। আমাদের এখন অনলাইন মার্কেট এমন কম্পিটিশনের মার্কেট যে এখন, হ্যাঁ হ্যাঁ এমন কম্পিটিশনের মার্কেট যেখানে এখন একটা প্রোডাক্ট বিক্রি করার আগে আমাদের পাঁচবার ভাবতে হয় যে আমি কত দামে বিক্রি করব।
আস্তে আস্তে বলো, আস্তে আস্তে বলো।
আমি যদি আজকে সেম প্রোডাক্টটা আমি যেমন পাচ্ছি, প্রচুর সেলাররাই তো পাচ্ছি, সেম প্রোডাক্ট বিক্রি করছি না, মার্কেটে যেটা চলবে ট্রেন্ডিং সেই কালেকশন আমাদের আনতে হয়, সেম প্রোডাক্ট আনছি। আমি যদি আজকে একশো টাকায় কোনো প্রোডাক্ট বিক্রি করি, কথা কথা বলছি, কালকে গিয়ে দেখবো যে সেম প্রোডাক্টটা কেউ একজন আশি টাকায় বিক্রি করছে, তার কিছুক্ষণ পরে দেখবো কি আরো একজন তাকে এ করার জন্য সত্তর টাকায় বিক্রি করছে।
এই হচ্ছে বিপি,
মানে এরকম কম্পিটিশনের মার্কেট থাকে। এবার একটা বলে দিই, এটা বিপিটা কিন্তু কাটিং, হ্যাঁ এটা কিন্তু কাটিংটাই এরকম, এটা আবার কেউ বলো না যে দিদি এখানে না এরকম আছে, আমি বাবা দেখিয়ে দিই যতটা, কারণ এগুলো দেখো আমাদের সেল আইটেম, কোনো প্রোডাক্ট আমি রিটার্ন বা রিপ্লেসমেন্ট করতে পারবো না, ভিডিওতে ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ যেটা বলতে গিয়ে বললাম এটাও খাঁটি। আগের দিন যারা সিলভার জারিতে পাওনি পিঙ্কটা, তো যেটা বলতে গিয়ে, তো এই জন্য না আমরা কোনো প্রোডাক্ট কেউ পাগল নয়। তেইশশো চব্বিশশো টাকার শাড়ি আমি চোদ্দশো তিরিশ টাকায় দিচ্ছি, মানে কোনো প্রফিটই নেই, মানে প্রফিট মানে প্রফিটও ছেড়ে দাও, উল্টে লস, আবার শিপিংটাও ফ্রি করতে হবে। তো ওইটাই বলছিলাম যে যে আমি একটা তেইশশো পঞ্চাশ টাকার শাড়ি আমি আজকে চোদ্দশো তিরিশ টাকায় কেন দিচ্ছি, এই একটাই রিজন, এই স্টকগুলো রিস্টক হবে না, এগুলো আর আসবে না সেম প্রোডাক্ট। এখন নতুন প্রোডাক্ট, নতুন নতুন কালেকশন ঢুকছে, সব নতুন কালেকশন ঢুকবে, তো একদম এগুলো রিস্টক হবে না। অনেকে দিদি আনিয়ে দাও, তো তাদেরকেও বলে দিই যে যদি আমি এই সেম প্রোডাক্টটা রিস্টক করতে পারি, এটা আমি বিক্রি করছিলাম টু জিরো ফাইভ জিরো, যদি আমি সেম প্রোডাক্ট রিস্টক করি ফুল কালার চার্টে আসবে, ফুল কালার চার্টে আসলে কিন্তু আমি তো চোদ্দশো তিরিশ টাকায় দেবো না, আমি তখন টু জিরো ফাইভ জিরোতে কিন্তু বিক্রি করবো। তো এটাও তোমাদের কিন্তু বুঝতে হবে না, কিছু জিনিসও বোঝা দরকার। এই জিনিসটা দেখো, আর কি বলবো, this is viscous khaddi. আমি বারবার বলি, এই কোয়ালিটি পাওয়ার পর তুমি খাড্ডি লাভার না হলেও লাভার হয়ে যাবে, মানে এতটাই ভালো হয় এই শাড়িগুলোর কোয়ালিটি।
তার সঙ্গে ডিজাইনটা কত সুন্দর, ইউনিক উইথ মিনা।
ইয়েস, আর উইথ মিনা সব ফোরটিন থার্টি ভিডিও শেয়ার করো, সবাই জানো ভিডিও শেয়ার করছো। এন্ড যারা আয়নাঘর পেজটাকে লাইক এন্ড ফলো করে একটু করে রেখো, যাতে আগামী দিনে ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা পেতে পারো। আর কেমন লাগছে অবশ্যই জানিও কালেকশনগুলো। আর যারা ভিডিওগুলো দেখছেন, বিপিটা দেখাবে না,
দেখাও না ভগবান,
এই যাচ্ছে ব্লাউজের পিস। তো প্রাইস যাবে only and only one four three zero, fourteen thirty, চোদ্দশো তিরিশ। এই যাচ্ছে ক্রেপ, ক্রেপ ক্রেপ ক্রেপ, তুমি ক্রেপটাও তোমরা পাচ্ছ চোদ্দশো তিরিশ। আমরা ক্রেপ আর এমন একটা কালেকশন যেটা সব থেকে এখন রেঞ্জি শাড়ি, হ্যাঁ মানে ক্রেপটাও সব থেকে দামি শাড়ি, সেই দামি শাড়িটাও তোমরা এই প্রাইসে পাচ্ছ। এই না, একজনই পাবে, কোনো কালার নেই, কোনো ডিজায়ার অপশন নেই, রিস্টক হবে না, তাই জন্য এই দামে বিক্রি করে দিচ্ছি।
কেউ চাইলেও পাবে না।
বারবার বলছি, না হলে একটা ফিক্সড একটা দাম রেখেছি যাতে তোমরাও বুকিং করো, যারা তাদেরও একটা সুবিধা হয়, আমার বুকিং নিতেও যেন সুবিধা হয়, যার জন্য একটা ফিক্সড দাম রেখেছি। এবার চোদ্দশো তিরিশ কেন ফিক্স করলাম, এটা আমার ভীষণ লাকি নাম্বার, ওই জন্য, না হলে অন্য কোনো দাম তো রাখতেই পারতাম, তাই না মুকেশ?
হুম,
কেন বলতো চোদ্দশো তিরিশ দামটা?
তোমরা তোমরা বলবে যদি কেউ জানো কেন চোদ্দো তিরিশ দামটা আমরা করি।
এটা আমার পরিচিতি। ফোরটিন থার্টিতে পাট্টু কাতান দেখিয়েছিলাম, সেই পাট্টু কাতান আমি তিন হাজার চার হাজার পিস বিক্রি করেছিলাম।
পার্ট টু কাটান, পার্ট টু
আর আমার ফোরটিন থার্টি দামটা ভীষণ আমার কাছে ভীষণ লাকি একটা নাম্বার, যার জন্য আমি ফোরটিন থার্টিতে বিক্রি করি। এই শাড়িটা অঙ্কিতা দি তুমি একটু আগে এর কালারটা এসএস দিয়েছো, mid night blue with pink, আগে ভিডিওতে দেখেছিলাম। তুমি যদি এটা পাওনি তো যদি এটা নিতে চাই পেতে পারো।
বিপি।
হ্যাঁ, one four three zero fourteen thirty only. তো এই একটা রিজন ফোরটিন থার্টিটা সিলেক্ট করার এই একটা কারণ। এই যাচ্ছে mauvish lavender with silver zari. এই সিলভার জারি আসে, আমি তো দোকানেই রাখি, সিলভার জারিটা আমাদের খুব মানে কম চলে, একদম পাতি কথা, দোকানে রাখি সিলভার জারিটা। এবার এইগুলো, এই ডিজাইনটা মানে একটাই রয়েছে না, না এই ডিজাইনে না আগের দিন একটা পিঙ্ক দিয়েছিলাম, সেম ডিজাইনে দিয়েছিলাম, রানি এই যে এরকম পিঙ্ক কালারে দিয়েছিলাম, বেরিয়ে গেছে। এই হচ্ছে colour one four three zero. This is যাচ্ছে তোমার, এটা হচ্ছে কি বলো ভুলেও যাই, র সিল্ক বেনারসি যেটা হয় না, র সিল্ক বেনারসি, বিপি অবশ্যই ইনক্লুডিং this one BP, ঠিক আছে। এরপরে যেটা দেখাচ্ছি অরেঞ্জ, এইসব শাড়ি এই প্রাইস ভাবা যায়। এটা হচ্ছে তোমার যাচ্ছে ম্যাটেরিয়াল দেখলেই বুঝবে, এগুলো হচ্ছে গাঙ্গুবাই কাতান, কাতান যেগুলো কাতান বলি আমরা সেই কাতান। হ্যাঁ প্লিজ, আবার আমি যে কাতান বিক্রি করি হাজার টাকায়, বারোশো টাকায়, চোদ্দশো টাকায়, পনেরোশো টাকায়, সেই কাতান নয়।
এখানে একটা শাড়ি যদি চোদ্দোশো তিরিশের নিচে কেউ কিনে নিয়ে দেখাতে পারে যা বলে দিয়ে দেবো।
এগুলো সব অনেক হাই রেঞ্জ, বেশিরভাগ ধরে রাখবে দু হাজার টাকার উপরের শাড়ি। হ্যাঁ মানে তোমাদের আমি যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে কোনো দিনও পাবে না। এই আছে কালার, বিপিটা কই মুকেশ, এই দিকে আছে বিপি, ঠিক আছে। One four three zero. Video share please করো, রিকোয়েস্ট করছি, ভিডিও শেয়ারটা নিজেদের দায়িত্বে করো। আচ্ছা এটার আগের দিন ব্ল্যাকটা আমার মাই নিয়ে নিয়েছে জানো, ভিডিওতে দেখিয়েছি, মা এসে বলছে এটা কি শাড়ি, এটা কি শাড়ি, এটা কি শাড়ি, এটা এটা টিস্যু বলছিলাম না, নিয়ে পালিয়েছে। টাকা দিয়ে বলছে কত টাকা বল, দিয়ে পালিয়েছে। আমি ভাবছি কি জ্বালা, এই যে মা তুমি বলছো না তুই, তোকে আমি আর বিশ্বাস করি না, তুই রাখবো বললে আর রাখিস না, পরে গিয়ে এসে শুনে বিক্রি করে দিয়েছিস। আমি বলছি না না রাখবো, বলছে না তুই টাকা ধর আমি শাড়ি নিয়ে যাচ্ছি। এটা ব্ল্যাকটা নিয়েছে, পেমেন্টও করে দিয়েছে। দেখো মাও কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট করে নিয়ে গেছে, কারণ মাও জানে প্রিয়াঙ্কা টাকা না দিলে দেবে না। এটা হচ্ছে ক্রেপ, হ্যাঁ ক্রেপ টিস্যু, এটা টিস্যু, এই এফেক্টটা টিস্যুতে যাচ্ছে অনেকটা লাইক ম্যাঙ্গোর উপরে। এবার পুনা দিই একটা, পুনা সিল্ক না দিলে হবে নাকি? পুনা ভীষণ ডিমান্ডিং, পুনা মানে যেগুলো ম্যাঙ্গো সিল্ক যেটা তোমাদের পিওরে হয় তারই semi version. This is lilac মাহের colour. One four three zero. Video share অবশ্যই করো, ব্যাকগ্রাউন্ডে খালি প্রেশার কুকারেরই আওয়াজ পাবে আমাদের। এই আছে কালার পুনা, প্রাইস আছে one four three zero. Video share অবশ্যই অবশ্যই করো, দরজা দাও।
আর দিয়ে কি হচ্ছে, দরজা দিলে বন্ধ হয়ে যাবে।
এই আছে কালার, বিপি ইনক্লুডিং, এই যে বিপি কাজ, one four three zero fourteen thirty.
এরপর যেটা দিচ্ছি দেখো তো কি, জর্জেট বেনারসি with leheriya. This is not khaddi.
Leheriya কতদিন পর পেলে বলো লেহেরিয়া ডিজাইন
এইগুলো আমরা প্রচুর পিস, মানে মানে এগুলো দোকান বাড়ি মিলিয়ে মানে এক গাদা করে আসে এইসব ডিজাইন। এক্স্যাক্টলি এই ডিজাইনের গোল্ডেন উইথ হচ্ছে পার্পলটা আমার মায়ের আছে, বাট this is ওটা তো গাজ্জির উপরে ছিল, এটা হচ্ছে জর্জেট বেনারসির উপরে। ওয়ান ফোর থ্রি জিরো। তোমরা নিজেরাই এবার বুঝে নাও যে কি শাড়ি কি প্রাইসে পাচ্ছ। আর কিছু বলতে চাইলাম না। ইনস্ট্যান্ট প্লিজ যারা পেমেন্ট করবে প্লিজ তারাই বুকিং করো, যারা ইনস্ট্যান্ট পেমেন্ট করতে পারবে না প্লিজ একটু পরে বুকিং করার চেষ্টা করো, কারণ যে দামে শাড়ি আমি তুলে দিচ্ছি তোমাদের হাতে, আমি সেই দামের পর কোনোদিনও আমি ওই প্রাইসে দিতে পারবো না। যারা গাজ্জি লাভার, জাল গাজ্জি, দেখো আমার মাইন্ডটা ডাইভার্ট হয়ে যাচ্ছে, এই যে আসে দরজাটা দিয়ে দাও,
দিলে কি হবে?
অল্প আওয়াজ আসবে, দিলে একটু অল্প আওয়াজ আসবে।
বাহ বাহ
এই যে এতটা আওয়াজ, ও মিঙ্কি মাসি একটু কি হয়নি এখনো?
মাসি বন্ধ করো গো এবার। দিয়ে আছে আলু সিদ্ধ তো কতক্ষণ লাগে?
ওরে বাবা, তোমার আওয়াজে আমার ভিডিও হয়ে যাচ্ছে, খালি আমার ভিডিও যারা দেখবে খালি শুনে প্রেসার কুকারের আওয়াজ।
এক প্রিয়াঙ্কা গলা, তার সঙ্গে প্রেসার কুকারে অ্যাড।
এই গলাটা আছে বলে বিক্রিগুলো হচ্ছে। নাও এই যাচ্ছে তোমার ব্ল্যাক কালার, এই যাচ্ছে ব্ল্যাক এর সাথে তোমার গোল্ডেন কালার। প্রাইস যাচ্ছে only and only one four three zero, fourteen thirty, shipping যাবে ফ্রি। এটা হচ্ছে গাজ্জি বেনারসি, এই যাচ্ছে বিপি পোর্শন, ঠিক আছে? অপশন দিয়ে একটু বুকিং করার চেষ্টা করো প্লিজ।
সব কিছু কাঁচি ওখানে।
আচ্ছা, এটাও হচ্ছে শাটিন গাজ্জির উপরেই আছে, ওয়ান ফোর থ্রি জিরো। তোমরা গাজ্জি জানো টু ওয়ান ফাইভ জিরোতে বিক্রি হয়। তো এটাও হচ্ছে এরকমই টাইপ অফ, না ওটা অন্য ডিজাইন, তো এরকম টাইপ অফ দিয়েছি বাট একটু ডিজাইন আলাদা। প্রাইস যাবে only and only one four three zero. Video share please করো। আর যেটা বলছিলাম, অনেকে না তোমরা শপে এসে শাড়ি স্ক্রিনশট দেখাচ্ছ, ভিডিও শাড়ি শপে বা মানে ভিডিও শাড়ি শপে অ্যাভেলেবেল থাকে না, তোমাদের জন্য বলেই দিচ্ছি তুমি এরকম টাইপ পেয়ে যাবে বাট সেম পাবে না। এই আশা নিয়ে প্লিজ দূর থেকে কেউ এসো না, আসার পর তোমাদের একটা মনে কোথাও খারাপ লাগবে যে প্রিয়াঙ্কা দিয়ে এত দূর থেকে আসলাম পেলাম না। তো প্লিজ একটু এগুলো বলো। এরকম টাইপ অফ হচ্ছে শ্রেয়সী আগের দিন নিয়েছিল, বাট তার পার্টটা একটু আলাদা ছিল, এর পার্টটা একটু আলাদা। এ না প্রাইস আছে only and only one four three zero. This is georgette Banarasi with silver sari. এটা সেকেন্ড লাস্ট ভিডিও। যারা মনে করছো যে এরপর তার ভিডিও আসবে না, সত্যি আর দেওয়া যাবেও না, সেলে দেওয়ার মতন আর নেই। একটা দেখো অফারে শাড়ি দিলেও তো সেটাকে আমাকে ভালো কিছু দিতে হবে, মানে এমন কিছু দেবো না যেগুলো তোমাদেরও ভালো লাগবে না, বেকার আমারও একটা টাইম ওয়েস্ট হবে, বিক্রি হবে না। এমন কালেকশনের উপরে ভিডিও করছি যাতে তোমাদের ভালো লাগে, আর প্রিমিয়াম উপরে সেলে কি দেওয়ার মতো কালেকশন অবশ্যই আসছে, বাট অতটা আর ভালো মতন আমার কিছু নেই। আমি বেস্ট অফ the best গুলো এই লাস্ট আমি যে কটা মনে হয় আজকে নিয়ে টোটাল ছটা ভিডিও দিচ্ছি, লাস্ট আর একটা দেবো, টোটাল সাতটা ব্যাস। ইতি গজ, ইতি গজ।
এইটা দেখো মটকা বেনারসি, টেক্সচার দেখছো? এইগুলো আলাদা লেভেল, যারা একটু সোভার একটু ক্লাসি শাড়ি পছন্দ করো তারা নেবে এগুলো। হ্যাঁ? এগুলো একটু অন্যরকম নতুনত্ব অপশন দিয়ে করো, এটা না পেলে অন্য অপশন দিও। আর একটু বলবো যে পেমেন্টটা ক্লিয়ার করো, যদি নাও নাও, আমি সবসময় একটা কথা বলি, যদি দেখো যে কেউ আমাদের তরফ থেকে বুকিং কনফার্মেশন পাচ্ছ, মানে বুকিং কনফার্মেশনের একটু দেখে পেমেন্ট একটু সেন্ড করা হচ্ছে, তুমি যদি প্রোডাক্টটা না নিতে চাইছো আমাকে একটু ইনস্ট্যান্টলি কাইন্ডলি জানিয়ে দাও, দিদি আমি নেবো না, তুমি অন্য কাউকে দিয়ে দাও। আমি কি হয় বলো তো, যখনই ভিডিও ছাড়তে প্রচুর স্ক্রিনশট ঢুকে যায়, বিপি this is মটকা বেনারসি। হ্যাঁ, তো যেটা বলছিলাম প্রচুর স্ক্রিনশট ঢুকে যায়, আমি তো পরপর বুকিং নিচ্ছি, আমি এই পিঙ্কটা একজনকে কনফার্মেশন দিয়েছি, পরে এসে দেখছি যে এটা একজন দিয়েছে, তাদেরকে রিপ্লাই করতে না সোল্ড, তো পরে গিয়ে দেখবো তুমি পেমেন্টও করলে না, রিপ্লাইও করলে না, সিন করে রেখে দিয়েছো। তো এটা কি হলো, তুমিও নিলে না, অন্যরা যারা এসে দিচ্ছে তারাও পেলো না। তো হোল্ড করিয়ে রেখো না, জানিয়ে দাও যে দিদি নেবো না, অন্য কাউকে তুমি ফরওয়ার্ড করে দাও, তাহলে তোমারও সুবিধা আমারও সুবিধা। এই যে এই বেবি পিঙ্ক কালারটা আমি আর বললাম না, একজনকে দেওয়া হয়েছিল, তো তিনি আর পেমেন্ট টেমেন্ট করলো না, আর কি বলবো। এটা টোটাল তিন পিস ছিল, আগের বারে টোটাল তিন পিস। তো আর কি বলবো, মানে একটা খুব খারাপ লাগে যদি চেনা জানারাও যদি পেমেন্ট করে ডিটেলস পেয়ে যদি সিন করে বারবার মেসেজ করতে হয় তাদেরকে না, আর সত্যি নেক্সট টাইম শাড়ি দেওয়ার আগে খুব খারাপ লাগে। এটা আমি কোনোদিনও বলতাম না, বাট আজকে ডেটে এসে মনে হলো একটু বলা দরকার, একটু কনফার্ম হয়ে করো না, মানে দেখো না নিলে বলে দাও, বারবার মানে পেমেন্ট করার জন্য বলছি, আমি জানি তুমি আমার খুব চেনা একজন মানুষ, তারপর তোমার জন্য আমি একটু ভালোবাসি, মানে তোমার ট্রাস্ট থেকে আমি একটা শাড়ি তোমার জন্য রেখে দিয়েছি, তুমি সেই ট্রাস্টে কোনো মর্যাদাই রাখলে না, সেটা খুব খারাপ লাগে, আর কিছুই না। This is georgette Banarasi with হচ্ছে তোমার সিলভার। আগের দিনও আমি চিননের উপরে এরকম দিয়েছিলাম, সিলভার সাইজে জালে দিয়েছিলাম, অনেকে এসে দিয়েছো, যারা ওটাতে পাওনি তারা এটাতে নিয়ে নাও। এটা হচ্ছে তোমার জর্জের উপরে, এই খাড্ডির উপরে, এই আছে সিলভার জারি, প্রাইস আছে only only one four three zero, fourteen thirty. This one B P, ঠিক আছে। উফ, গাজ্জি বটল গ্রিন উইথ রানী, বাবা এই কালারটা তো মাসরুদে দিয়ে পাচ্ছি না, আবার গাজ্জিতে আছে, ভাবা যায়। এই কালারটাই মাসরুতে দিয়ে পাচ্ছি না, আর গাজ্জিতে আজকে আমি এই কালারটা দিচ্ছি। এই আছে কালার, দেখো এই আছে bottle green with Rani pink, price আছে only only one four three zero, fourteen thirty, shipping free all over India, C O D cash on delivery নেই, confirm booking, no cancellation, forty eight hours product dispatch time, parcel opening videos must, যে কোনো প্রবলেমের জন্য উইদাউট এনি ওপেনিং ভিডিও কারোর প্রবলেম সলভ করা পসিবল না। This is দেখো এটা হচ্ছে পিওর যে র সিল্ক ঘিচা বেনারসি হয় সেটা বিশাল ভালো, মানে ভীষণ সুদিং, যারা একটু সোবার টাইপ অফ, যারা একটু সকালে কোনো জায়গায় মানে পড়তে চাইছে একটু, দেখো অনেকেই কিন্তু চকচকে গ্লসি শাড়ি পছন্দ করি না, এই প্রোডাক্টটা তাদের জন্য একটু হাটকে।
একটু হাটকে, কারণ দেখো একটা দোকানে যেমন আমাকে একটা কাতানও রাখতে হয়, আমাকে এই কালেকশনগুলোও রাখতে হয়, কারণ আমার তো কাস্টমার বেশ সবাই সমান নয়। আবার এটা ইঞ্চ পাড়ের ওপরে, কেউ ঢাকাই পছন্দ করে, কেউ সেমি পিওর করবে, কেউ বেনারসি পছন্দ করে। তো আমাকে আমার একটা দোকান চালানোর জন্য আমাকে বিভিন্ন টাইপ অফ কালেকশন রাখতে হবে। This one B P. তো এই শাড়িটা প্লিজ অপশন নয়, ফার্স্টে এসে নাও শাড়িটা, মানে একটু যারা কোয়ালিটি বোঝে তারা নিও, আবার বলো হ্যাঁ। তো এইটা নেওয়ার পর সত্যি প্রেমে পড়ে যাবে। আচ্ছা, এরপরে যেটা দেখাবো ব্ল্যাকের, এই আগের দিনে ব্ল্যাকটা অনেকে এসএস দিয়েছিল এটার। এবার আমি পরের দিন দোকানে গিয়ে দেখবো সেম সেম পিস কি কি আছে। আমি তো আমাকে একটা একটা করে সেট এনে দিয়ে আনছি, তারপরে পরে আরেকদিন আসে ওখানে আবার সেম পিস, অনেক দু তিনটে এরকম শাড়ি সেম পিস পেলাম। এ নাও ব্ল্যাক গাজ্জি one four three zero. Video share please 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 করো, এটা রিকোয়েস্ট করছি। আর নিজের ফেসবুক প্রোফাইলে অনেকে না তোমরা ভিডিও শেয়ার মেসেঞ্জারে করছো, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে করছো, হোয়াটসঅ্যাপে পার্সোনালি মেসেজ করে তাদেরকে শেয়ার করছো, ওটাকে কিন্তু আমরা ক্যালকুলেট করছি না। প্লিজ একটু এগুলো ফলো আপ করো। হ্যাঁ? কোনটা দেওয়া যায়? হাত বাবা, এটা দি, এ নাও গাজ্জি ব্যাক। এই গাজ্জিটাও কতজন এসে দিয়েছিল? একজন দিদি তোমাকে রিফান্ডও করেছিলাম একটা শাড়ির জন্য, অনেক, ওটা যদি অন্য মাটেরিয়ালে, তুমি এটার এসএসও দিয়েছিলে অনেকটা, বাট দিতে পারিনি, তো নিয়ে নাও, এ নাও one four three zero. This is Gajji. এটা লাস্ট দিনে আরেকজন পেয়েছো, প্লিজ যে পেয়েছো মানে ভিডিও মানে একটু বলো যে কে পেয়েছিলে। এটাও আমি একটা দিয়েছিলাম বিপি। প্রাইস যাবে only and only one four three zero, fourteen thirty. এরপরে যেটা দেখাবো গাজ্জি তো ভর ভরকে, this one blue, ও পুরো বেনারসির মতন কাজ এটার। এটা কি ব্লু বলা যায় মুকেশ? রয়্যাল ব্লু নয়, পিকক ব্লু নয়, স্কাই ব্লু নয়, রবিন ব্লু নয়, পাউডার ব্লু নয়, কি মানে এটা ব্লু এরই ভার্সন। হ্যাঁ, মানে কি ব্লু বলবো, ইলেকট্রিক ব্লু বলা বেটার, মানে খুব অন্যরকম। এই যে one four three zero, fourteen thirty only. হ্যাঁ, this is Gajji. অবশ্যই বিপি আছে, বিপিটা তুই দেখি তো। উফ, বিপি প্রাইস যাচ্ছে only and only one four three zero, fourteen thirty. A now three three double zero মাশরু, একটা ওয়াইন কালার দিয়েছিলাম আগের বারে, এটাও one four three zero, fourteen thirty.
একটু খুলে নাও, এ নাও ব্লু কালার, এটা হচ্ছে blue, mid blue, mid blue colour জানো, this one B P ওই যেখানে আছে, এই যে বিপি, ঠিক আছে। One four three zero, video share অবশ্যই করো কিন্তু। এটাও গাজ্জি, গাজ্জির কত ডিজাইন আসে দেখো খালি। এ নাও, এটা হচ্ছে গাজরি কালার উইথ হচ্ছে mid blue, not black. This is gajji, back to back লাস্টে মানে এগুলো গাজ্জি হয়ে গেল। একটু অপশন রেখে করো প্লিজ, আর একই কালারের এসএস দিও না, আর অপশন রেখে করলে সকলকে দিতে পারো। এটা আবার তাঞ্চি ব্যাপারটাও আছে, বোঝাচ্ছে? ওকে, এই আছে কালার। প্রাইস আছে only and only one four three zero, fourteen thirty, B P including. হ্যাঁ, বিপি স্লিভস আছে পা। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ইয়েলো। আগের লটে যারা ইয়েলো এসএস দিয়ে পাওনি, ছোট বুটা প্রচুর সোনার রূপা শাড়ি, যেটা হচ্ছে আমকলকে মানে কি বলে লিভ মোটিভে দিয়েছিলাম, প্রচুর এসএস দিয়েছিলে, যারা পাওনি এটা নিয়ে নাও। One four three zero, fourteen thirty, হ্যাঁ চোদ্দশো তিরিশ অফার প্রাইস কিন্তু, এগুলো অ্যাকচুয়াল প্রাইস না, এগুলো আমি একটা দাম ফিক্স করে রেখে দিয়েছি। এই আছে ব্ল্যাক কালার, এই সরি ইয়েলো কালার। বিপিটা একটু দেখিয়ে দাও, this one B P, B P six আছে পার, ওয়ান ফোর থ্রি জিরো। এরপরে আরো একটা গাজ্জি, গাজ্জির নিয়ে নাও, this is gajji, one four three zero, fourteen thirty, shipping free all over India. যারা ভিডিও ভালো লাগছে অবশ্যই একটা মানে যে কোনো ভিডিওতে তোমাদের চোখের সামনে যেটা পড়ছে একটা লাইক করে রেখো, যাতে আগামী নোটিফিকেশনগুলো তুমি ইজিলি পাবে। This is হচ্ছে Gangubai Katan, one four three zero, fourteen thirty, shipping free all over India. তো পরপর ব্যাক টু ব্যাক দিলাম, লাস্ট আর একটাই ফোরটিন থার্টি ভিডিও আসবে, দেন ডান। আশা করি আমাদের এই সেলের কালেকশনগুলো তোমাদের খুব ভালো লেগেছে, ভালোবাসা দিয়েছো, আরো আরো ভালোবাসা দিও, যাতে আগামী দিনে তোমাদের আরো ভালোবাসায় ভালো ভালো কালেকশনে ভরিয়ে দিতে পারি, মুড়িয়ে দিতে পারি। আর কেমন লাগছে জানিও, যারা পাচ্ছ না কেউ মন খারাপ করো না, তোমাদের জন্যই আমি এত এত মানে অফারের সাথে ভিডিও ক্রিয়েট করছি, তারপর যদি না পাও সেটা হয়তো তোমাদের আমাদের প্রতি ভালোবাসা। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতেই। আজকে এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।